এখানে এ হাদিসের মধ্যে স্ত্রীর হকের কথা আলোচনা করা হয়েছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে, স্ত্রীদেরকে এতটা সম্মান দিয়েছেন, এতটা মর্যাদা দিয়েছেন যে তোমাদের মধ্যে ওই পুরুষ উত্তম যেই পুরুষ তার স্ত্রীর কাছে উত্তম। রাসূল কি বলেছেন? খায়রুকুম বা খিয়ারুকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, খিয়ারুকুম লিনিসাইহিম, যে তাদের স্ত্রীদের কাছে ভালো। এই হাদিস ইমাম আবু দাউদ কোট করেছেন, ইবনে মাজাতে রয়েছে, ইবনে মাজাতে 1978-এ পেয়ে যাবেন। তাহলে এই যে যে বিষয়গুলো, ইসলাম যেহেতু সবার হক নিয়ে কথা বলেছেন, তাহলে এখানে স্ত্রীদের হক নিয়েও কথা বলেছেন। এখন কেউ যদি পিতামাতার বক্তব্য শুনে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, স্ত্রীর হকের ক্ষেত্রে যদি ঘাটতি করে, স্ত্রীকে যদি পাত্তা না দেয়, সে যদি বাড়াবাড়ি করে, এটা দোষ কি বক্তা? এটার দোষ কি ইসলামের বিধানের, নাকি ওই ব্যক্তির? যেই মহিলা কমেন্ট করেছে যে আপনার বক্তব্য শুনে আমার স্বামী আরো লাফাচ্ছে, সে এমনি নাকি সে বাপমার প্রতি এত দুর্বল, বক্তব্য শুনে এখন আরো লাফাচ্ছে, এখন আমাদেরকে তালাক দিয়ে দেওয়ার মতন উপক্রম। তো বলে যে কথা বললে বুঝে শুনে বলবে, না পারলে চুপ থাকবেন। এটা কি দোষ আমাদের, নাকি এটা আপনার স্বামীর দোষ? সে ভাষাটা কি বলতেছে? যে হুজুররা বাপমার ভক্ত তারা বাপমার ফেভারে কথা বলে, যে হুজুররা মহিলা ভক্ত তারা স্ত্রীর ফেভারে কথা বলে। এটা তার কমেন্ট। তাহলে আমরা কি বলবো তাকে? তাহলে যেই পুরুষ স্ত্রী ভক্ত, আপনি বাপমা ভক্ত ছেলেটা ছেড়ে দিয়ে বউ ভক্ত এমন একটা পুরুষের কাছে বিয়ে বসে যান। আর আপনার যখন একটা ছেলে আছে, আপনি মা হিসাবে আপনার ছেলেকে কি পরামর্শ দেবেন? আমরা যেটা শেখাই এটা যে পিতামাতার সাথে ভদ্র বা ভালো আচরণ করো, তুমি তোমার এই ক্ষেত্রে তোমার বাবার মতো হবে, নাকি আপনি বলবেন খবরদার তুই কিন্তু তার বাবার মতো হবি না। তার বাবা তার বাপ মাকে অনেক বেশি রেসপেক্ট করে, ভাই বোনদেরকে অনেক বেশি টেক কেয়ার করে, তুই কিন্তু তার বাবার মতো হবি না। এটা বলবেন মা হিসেবে? বলবেন যে তুই তোর ওয়াইফের পা টিপবি, এটা ওয়াইফের হক, এটা বলবেন আপনি মা হিসেবে? আপনার মতো মহিলাই তো আপনিও তো চাইবেন আপনার সন্তানটা ঠিক আপনার স্বামীর মতো হোক, যে তার বাপ মাকে খেদমত করে। আপনিও তো ফিল করেন যে আমার যদি এমন একটা সন্তান হয় যে আমাকে বেশি প্রাধান্য দেবে। এটাই না প্রত্যেক মা চান? তাহলে মা হলে এটা চাইবেন। এখন স্ত্রী হিসেবে সেটা আপনার কাছে একতরফা বক্তব্য মনে হয়? ইসলামের বিধান নিয়ে খেলতাম শাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের ক্ষেত্রে আপনি কথা বলবেন, আপনার হিতাহিত জ্ঞান থাকলে এটা আপনি বলতে পারেন এইভাবে।
একজন সন্তানের সবচেয়ে উচ্চ মানের মর্যাদাটাই পাওয়ার হক রাখে তার পিতামাতা। আজকে আপনাকে তালাক দিলে কালকে আপনার মতো মহিলাই এই পুরুষকে গালি দিবেন, তার বিরুদ্ধে কেস ঠুকে দিবেন, আপনি তাকে দেখলে লানত করবেন এবং জালেম বলে উপাধি দিবেন, আপনার মতো মহিলাই। কিন্তু এখন সম্পর্কের ভিত্তিতে আপনি অধিকার খাটাচ্ছেন বেশি। এটা ঠিক যে কিছু মহিলা একটা পুরুষের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে। পুরুষের কিছুই ছিল না, বিয়ের পরে তার বাপমার পক্ষ থেকে বা নিজের পক্ষ থেকে সে অনেক এস্টাবলিশ করে দেয় একজন পুরুষকে। সেই ক্ষেত্রে সেটা বলতে পারে যে সব কিছু করে দিলাম আমরা, এখন আমাকে ইগনোর করে দিয়ে সে তার বাপ ভাই বা বোনদেরকে এত বেশি রেসপেক্ট করে, আমার সাথে খারাপ ব্যবহার করে, এটা সে হতে পারে। তো এটা কার দোষ? এটা ওই ব্যক্তির দোষ। কারণ এই ব্যক্তি বোঝে নাই যে আত্মীয়তার হক সবাইকে যে সমানভাবে দিতে হবে। যে বাপমার ভক্ত তাকেও বলা হয়েছে স্ত্রীর সাথে খারাপ আচরণ না করতে, স্ত্রীর সম্পর্কটা তার অধিকার ঠিক রেখে বাপমার সম্পর্কটাও ঠিক রাখতে বলা হয়েছে। এটা ছিল আমাদের বক্তব্য। কিন্তু আপনি বোঝেন নাই বা আপনি এমন পুরুষ পান নাই, এটার দোষ তো বক্তার না, এটা তো আপনার ফ্যামিলিগত দোষ। আমাদের বহু পুরুষ আছে যারা আলহামদুলিল্লাহ সামর্থ্যবান, বাপ মাকেও টেক কেয়ার করে, স্ত্রীদেরকেও ভালো অবস্থায় রেখেছে। কথার প্রসঙ্গে কথা চলে আসে, যখনই বলা হয় বাপ মার সাথে ভালো আচরণ করা, ভাই বোনদের সাথে ভালো আচরণ করা, সম্পর্ক অটুট রাখা, এই ভাই বোন খালা ফুফু কি সারা জীবন আপনার ঘরে এসে বসে থাকে? তারা তো আসবে বছরে একবার, 6 মাসে একবার, কোনো প্রয়োজন হলে আসে। আর আপনার মতো মহিলাকে তো সে 10-20 বছর ধরে পালতেছে, আপনার সব চাহিদা তো পুরা করা হচ্ছে, তার বেতনের সব টাকা তো আপনি প্রতি মাসে খাচ্ছেন, তাহলে এক মাস না হয় সে তার ভাই বোনদেরকে দেখলো। আপনি এটাকে পজিটিভলি নিচ্ছেন না কেন? ওটাই কেন আপনার ঘাটতি মনে হয়? এটা মোটেও কাম্য নয় কোনো মহিলার, কোনো পুরুষের। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাপ মাকে অনেক বেশি প্রাধান্য দিয়েছেন। এখন প্রশ্ন যখন আসবে ওই পুরুষের যার আর্থিক দিক থেকে সে সচ্ছল না, যার অল্প পুঁজি, অল্প বেতন, তা দিয়ে সে তার বাপ মাকে সন্তুষ্ট রাখতে পারতেছে না। হ্যাঁ, আমরা চিনি এমন পিতামাতাকে যাদের চরিত্রটাই এমন, যেই ছেলেরা কিছুই তাকে দেয় না তার প্রতি কোনো মাথা ব্যথা নাই, কিন্তু যেই ছেলেটা যতটুকু সাধ্য অনুযায়ী দেয়, কিন্তু এই বাপ মা সন্তুষ্ট হইতে পারে না, বলে তুই আমাকে দেস না কেন পুরো, তুই তোর বউর কথা শোনস। এগুলো আমাদের বাপ মারা বলে, তাদেরও ইনসাফ করা উচিত, কারণ তাদেরও তো নৈতিক শিক্ষা নাই, সেই জন্য তারা এমনটা করে। উচিত ছিল প্রত্যেক ছেলের কাছ থেকে সে ভাগ নেবে। তো যেই ছেলেটা পয়সাওয়ালা, যেই ছেলেটা পাওয়ারফুল, সেই ছেলের প্রতি তার কোনো বিদ্বেষ বা কিছু নাই, কিন্তু যেই ছেলেটা দুর্বল, যে ছেলেটা বাপ মাকে রেসপেক্ট করে, ওর উপরে বোঝা আরও বেশি চাপিয়ে দেওয়া হয়। এই সমস্যাগুলোর ফেজ আমরা করি। আর অধিকাংশ মানুষের ইনকাম কম, তা দিয়ে স্ত্রীকে আলাদা বাসায় রেখে বাপ মাকে পালা, চিকিৎসা খরচ, এটা অনেক ব্যয়বহুল হওয়াতে এই পুরুষরা এই বিধানটা পালন করতে হিমশিম খাচ্ছেন, এটা আমরা জানি। এক্ষেত্রে আপনার করণীয় কি?
আপনার করণীয় আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। আপনি ওই আচরণটাই করবেন যেটা আপনার সাথে করা হয়েছিল। আপনি ভুলে গেছেন মায়ের পেট থেকে নিয়ে এত বড় হয়ে যাওয়ার দৃশ্যটা ভুলে গেছেন? আপনি কি ভুলে গেছেন যে আপনার বাপ মা আপনার জন্য কি করেছে, স্যাক্রিফাইস কতটা করেছে? যাদের ঘরে অল্প পুঁজি, আপনার বাপ মা অনেক কিছু তাদের প্রয়োজনটাকে কিন্তু পুরা করেনি। একটা দুধের ডিব্বা যদি 500 টাকা দাম হয়, যে বাবার ইনকাম যদি কম হয়, এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনার বাবা আপনার সে দুধ এনে দেয়নি? কিন্তু আপনাকে তো দিয়েছে। আপনার বাপ মার অনেক প্রয়োজনগুলো তারা পুরা করেনি, আপনার প্রয়োজনটা পুরা করা হয়েছে। আপনার শিক্ষাগত দিক থেকে, চিকিৎসাগত দিক থেকে আপনার বাপ মা আপনাকে করে যাচ্ছে 30 বছর, 30 বছর। এখন আপনি ইনকাম করতেছেন, আপনার বাপ মা হয়তো বেঁচে থাকবে 10 বছর, 20 বছর, তাও প্রতিদিন তার লাগে না। কিন্তু এখন আপনি প্রশ্ন তুললেন যে আমি কাকে দেখব, বউ, বাচ্চা, স্ত্রী না আমার পিতামাতা? আপনি ওটাই করবেন যেটা আপনার বাপ মা আপনার সাথে করেছে। ও আহসিন কামা আহসানুল্লাহ ইলাইক, যেটা আল্লাহ বলেছেন, কারণকে করা হয়েছিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উত্তমের বদলা উত্তম ছাড়া আর কি হতে পারে, যেটা সূরা রহমানে আপনি পাবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পিতামাতা আপনার সাথে যে আচরণটা করেছে আপনাকে ওটাই করতে বলা হয়েছে। দোয়াতে এটাই আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ছোটবেলা আমার উপরে যে এহসান করা হয়েছিল, আল্লাহ তুমি আমার বাপ মার উপরে এভাবে এহসান করো। কিন্তু আপনি আজকে ভুলে গেলেন। এই জন্য কাকে প্রাধান্য দিবেন আপনি? প্রয়োজন অনুযায়ী প্রাধান্য দিবেন। একদিকে আপনার সন্তান, আপনার ওয়াইফকে রাখেন, একদিকে যদি আপনার বাপ মা দাঁড়িয়ে যায়, কার প্রয়োজনটা বেশি সেটা আপনাকে দেখতে হবে। বাপ মার প্রয়োজন যদি এখানে বেশি হয়ে যায়, তার চিকিৎসার প্রয়োজন হয়, আর এই ক্ষেত্রে যদি ওই দিন আপনার ঘরের বাজার না করতে হয়, তাহলে আমি মনে করব আপনাকে প্রাধান্য দিতে হবে বাপ মার চিকিৎসাটাকে। ইসলাম এটাই বলতেছে। এখন আপনি এটাকে একতরফা ভাববেন, এটা আপনার ব্যাপার। যারা এটা করে দেখাতে পারবেন আপনি কামিয়াব, জেনে নেন। যদিও বিষয়টা খুব কঠিন, কিন্তু করতে পারলে আপনি কামিয়াব। আপনি ভুলে গেছেন একটা হাদিস আমি আপনাকে স্মরণ করিয়ে দিই। ওই তিন ব্যক্তির ঘটনা যে পাহাড়ের গুহার মধ্যে ফেসে গিয়েছিল, তারা একটা ঝড়ের কবলে পড়ে গুহাতে আশ্রয় নিয়েছে, পাহাড় বন্ধ হয়ে গেছে। আল্লাহ যখন কোনো ঘটনা ঘটান বা ওই সংবাদটা যখন আমাদের কাছে দেন, আল্লাহ এটাই শিক্ষা দিতে চাচ্ছেন যে তোমরা এটাই করো, তাহলে তুমি বিপদ থেকে মুক্ত হয়ে যাবে। সেটা কি? তিন ব্যক্তি যখন গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল, হঠাৎ করে একটা পাথর এসে গুহার মুখটা বন্ধ হয়ে যায়। তখন তিন ব্যক্তি বলাবলি করছিল, আজকে আমাদের বাঁচার উপায় নাই, একটা উপায় আছে যে তোমার জীবনের সবচেয়ে সৎ কাজ যেটা, সবচেয়ে ভালো কাজ যেটা তুমি আল্লাহর জন্য করেছিলে, আজকে ওই কাজটার বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করো, হতে পারে আল্লাহ আমাদেরকে উদ্ধার করবেন। এই ভাষাটাই আছে। তারা বলেছিলেন।
উনজুর আমালান আমিলতুমুহা লিল্লাহি সালিহাত, তোমরা আল্লাহর জন্য করেছো ওই সমস্ত আমলগুলোকে মাথায় নিয়ে আসো এবং তার মধ্য থেকে সবচেয়ে বেটার তোমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি এই কাজটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে বলে মনে করি, ওটা দিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করো। বলা হয়েছে ফাদউল্লাহ বিহা লাআল্লাহু, হতে পারে তিনি ইয়াফরুজাহা, আমাদেরকে তিনি এই পাথর থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন। তারা তাই করলো। প্রথম ব্যক্তি তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। তিনি বলেছেন, বাংলায় বলে দিই হাদিসটা যেহেতু লম্বা, তিনি বলেছেন আল্লাহুম্মা ইন্নাহু কানা লিওয়ালিদানে শাইখানে কাবিরানে, আল্লাহ তুমি তো ভালো করে জানো আমার বৃদ্ধ একজন পিতামাতা ছিলেন এবং আমার সন্তানও আছে, হাদিসে ডিটেলস আছে, সন্তানও আছে, ছোট ছোট সন্তান ছিল, কিন্তু আমি তাদের রিজিকের জন্য ওই বকরি পালতাম, দুধ দহন করে ফিরে এসে তাদেরকে আমি খাবার জোগাতাম। আমি প্রথম যেই কাজটা করতাম, তিনি এখানে বলেছেন আমি সর্বপ্রথম ওই দুধের পেয়ালাটা এনে আমি আমার পিতামাতার কাছে যেতাম, তাদেরকে প্রাধান্য দিতাম। কোনো দিনই আমার কোনো সন্তানকে টাচ করতে দেইনি, এটা আমার বাপ মার জন্য আমি করেছি। কোনো একদিনের ঘটনা, একটা গাছ পড়ে গেছে, তিনি আসতে লেট হয়ে গেছে, অনেক রাতে তিনি বাসায় ফিরেছেন, এসে যখন দুধের পেয়ালাটা বাপ মার কাছে নিয়ে গেছেন, যে তখন তারা ঘুমিয়েছিলেন, তখন বাচ্চাগুলো এখনো ক্ষুধার্ত, কান্না করতে তার পায়ের নিচে, কিন্তু তিনি বলতেছেন আমি আল্লাহ ভ্রুক্ষেপ করি নাই, যেহেতু আমার নীতি এটা, আমি প্রথম আমার বাপ মাকে দেব, এই জন্য আমি আমার সন্তানের দিকে পর্যন্ত তাকাই নাই, যে তারা ঘুমিয়ে গেছে আমি তাদের মাথার কাছে দাঁড়িয়ে গেলাম, যে তাদেরকে জাগানোটা আমি অপছন্দ করতেছি, যে তারা খাবে তারপরে এই নিয়ম ভাঙবে না। সকাল হয়ে গেল, ওই অবস্থায় আমি আমার বাপ মাকে প্রথম খাইয়েছি, তারপরে আমার সন্তানদেরকে দিয়েছি। আল্লাহ এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধার করো এবং আকাশ দেখার মতো তৌফিক আমাদেরকে দিয়ে দাও। রাসূল বলতেছেন পাথরটা সরে গেল, পাথরটা সরে গেল। তাহলে একজন ব্যক্তি বিপদে ফেসে যাচ্ছে আর আল্লাহ তাকে এখান থেকে উদ্ধার করবেন কিসের ভিত্তিতে? বাপ মার প্রতি এহসান করার কারণে, তাদেরকে এতটা সম্মান দেওয়ার কারণে যে তাকে প্রাধান্য দেওয়া হবে। আর আজকে আমার বক্তব্যকে, আমাদের বক্তব্যকে আপনি বলতেছেন এটা একতরফা। আপনিও তো একদিন পিতামাতা হবেন, আপনিও তো আপনার সন্তানের কাছে এই রেসপেক্টটা আশা করেন, নাকি সেটা আপনি আশা করেন না? যার সন্তান এমন তার প্রশংসা করতে হবে। আমাদের ওই প্রত্যেকটা ভাই প্রশংসিত যারা তার পিতামাতাকে সম্মান করে, যারা তার পিতামাতাকে প্রাধান্য দেয়। আমরাও পিতামাতা হয়েছি, বৃদ্ধ যারা আছেন তারাও পিতামাতা। আজকে মনে হচ্ছে বক্তব্যটা তাদের জন্য না, বরং তাদেরও পিতামাতা আছে, তারাও তাদের পিতামাতার সাথে এমন হওয়া উচিত বা তারা করেছেন। এই জন্য প্রত্যেকটা ব্যক্তি আমরা একসময় বড় হব, আমাদের পিতামাতা আমাদের কাছ থেকে হারিয়ে যাবে। আমি আমার ব্যক্তি এই কথাগুলো মনে পড়লে কষ্ট এই জন্য হয়। একটা সময় আমার আর্থিক দিক থেকে ভালো ছিল না, যখন আমার মা ছিল, কিন্তু এখন আমার আর্থিক দিক থেকে আমি সচ্ছল, কিন্তু আমার মা নাই।
এখন চাইলেই কি আমি তার কবরে এসি লাগাই দিতে পারবো? চাইলেই কি তার জন্য আমি ভালো দামি ওষুধ এনে দিতে পারবো? এগুলোর কোনো প্রয়োজন আছে তার? কিন্তু কিছুদিন আগে তো এটা আমার কাছে কষ্ট মনে হয়েছিল যে এত টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সেটা ছিনিয়ে নিলেন। এই জন্য পিতামাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা বলেছেন, যার দরজা খোলা আছে এখন পর্যন্ত, আপনি জান্নাতের রাস্তা করে নেন। এটা বন্ধ হয়ে গেলে কিন্তু এই রাস্তা দিয়ে আপনি কোনোদিন জান্নাতে ঢুকতে পারবেন না। এই জন্য এটা হচ্ছে সর্বোচ্চ বিষয় যে যেই ব্যক্তি তার পিতামাতাকে প্রথম প্রাধান্য দেবে, এই হাদিস রাসূল আমাদেরকে জানিয়েছেন। হাদিস তো বুখারী মুসলিমের কিতাবুল বিররি ওয়াল আদাব, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ 5974 এবং মুসলিমে হাদিসটি 6842-এ রয়েছে। কেন আমাদেরকে জানানো হয়েছে যে তোমরা প্রত্যেকটা ব্যক্তি জেনে রাখো, যেই ব্যক্তি জীবনের সব ক্ষেত্রে বাপ মাকে প্রাধান্য দেবে তাকে আল্লাহ বিপদমুক্ত করবে, এটা আল্লাহর ওয়াদা। বাপ মা যদি মুশরিকও হয়, বাপ মা মুশরিক হলেও আল্লাহ বলেছেন সে মুশরিক, উপরন্তু তোমাকে যদি অনৈতিক কোনো কাজের আদেশ করে, আল্লাহর নাফরমানের আদেশ করে, ফালা তুতিউহুমা, তবে তাদের আনুগত্য করবে না, ওয়ালাকিন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, কিন্তু তাদের সাথে উচ্চবাচ্য করার ক্ষমতা তোমার নাই। তোমার বাপ মা কাফের, জালেম, তোমার সাথে অনেক জুলুম করেছে, তোমাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, কিন্তু বড় হয়ে জানতে পেরেছিল এটা তোমার মা। আল্লাহ বলেছেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তার সাথে দুনিয়াতে তোমাকে ভালো আচরণ করতে হবে। এটা প্রত্যেকটা মহিলাকে কান খাড়া করে শুনতে হবে, যারা তাদের স্বামীর এই আচরণে অতিষ্ঠ হয়ে গেছেন, জুলুম মনে করছেন আপনি না, আপনার মাইন্ডকে আপনি ক্লিয়ার করেন। তাকে বরং আপনি ওই মহিলার মতো হন যে তার স্বামীকে বোঝায় যে তুমি তোমার মার সাথে ভালো আচরণ করো, তুমি তোমার পিতার সাথে ভালো আচরণ করো, তুমি তোমার ভাই বোনদেরকে রেসপেক্ট করো, এবং আপনার ঘরে আসতে যেন কোনো বোন, কোনো খালা ফুফু যেন ইতস্তত বোধ না করে। আপনাকে এই চরিত্রের মহিলা হইতে হবে। এটাই হচ্ছে কল্যাণ। তবে আমরা ওই পুরুষদেরকে বলতে চাই, একটু আগেই স্ত্রীর হক নিয়ে কথা বলেছি, যারা এসব কথা শুনে আপনি আপনার ওয়াইফকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাকে ইগনোর করবেন, এটা তো ইসলাম আপনাকে শেখায় নাই। বরং তারও হক আছে, অধিকার আছে, আপনি দুইটাকে ব্যালেন্স করে চলার চেষ্টা করেন। তবে যেই সমস্ত মহিলার চরিত্র ভিন্ন, তাদের ব্যাপারে আমাদের কোনো হাত নাই, আমরা শুধু তাদেরকে উপদেশ নসিহতি করতে পারি, কিন্তু তার মেন্টালিটি বা তার ফিতরতকে পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা আমাদের নাই। আপনাকে পুরো বিষয়টা বুঝতে হবে যে ইসলাম আসলে বলেছে কি। আমি যখন বলবো যে পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে, আপনি আপনার অ্যাঙ্গেল থেকে ভাবেন, আপনার কি বোন নাই, আপনার কি ভাই নাই, তাহলে আপনি আপনারটা আদায় করবেন। সেখানে তো আপনার স্বামী ইন্টারফেয়ার করার অধিকার রাখে না। প্রত্যেকটা মহিলা তো চায় যে আমিও আমার মা, খালা, ফুফু, ভাই বোনদেরকে রেসপেক্ট করি, প্রত্যেকটা মহিলা চায়, কিন্তু স্বামীদের কারণে পারে না। কারণ স্বামীদের অনেক এরকমের কমপ্লেন আছে, তারা তাদের ফ্যামিলিকে পছন্দ করে না, তাদের বাসায় আসতে দেয় না, কোনো কিছু গিফট দেয় না। এটা উচিত নয়। স্বামীদেরকেও উচিত আপনার স্ত্রীকেও এই ইবাদতে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া। আপনি বলবেন যে তুমিও তোমার বাপ মার খোঁজ খবর রাখো, মাঝে মাঝে, মাঝে মাঝে কিছু দেন না, আরে 500 না পারেন 100ই দেন, বলেন যে মাঝে মাঝে তোমার মা বোনকে বা কিছু দিবা, আপনি সুযোগ করে দেন সেটা। আমাদের প্রত্যেককেই একে অপরকে সাহায্য সহযোগিতা করতে হবে। বিষয়টা আপনি সহজভাবে নেওয়ার চেষ্টা করেন, এটাতে আপনার কল্যাণ আছে।